জীবনের চলার পথে এপিজে আব্দুল কালামের কিছু উক্তি। আমাদের পূর্বপুরুষগণ প্রাচীনকালে বড় বড় কাজ করেছিলেন, কিন্তু আমাদেরকে জীবনের বিকাশ করতে হবে এবং তাদের অপেক্ষা উচ্চতর জীবনের বিকাশও করতে হবে, তাদের অপেক্ষায় মহৎ কাজের দিকে এগোতে হবে। এখন পেছনে পিছিয়ে গিয়ে অবনত হওয়া কিভাবে সম্ভব? তা হতে পারে না, তা কখনো হতে দেয়া যাবে না। পেছনে পিছিয়ে গেলে জাতির অধপতন ও মৃত্যু হবে। অতএব এগিয়ে যাও এবং মহৎ কাজের অনুষ্ঠান করো। তোমাদের প্রত্যেকেরই ভবিষ্যৎ বড় গৌরবময়। নিজের উপর প্রবল বিশ্বাস রাখো। বাল্যকালে যেমন আমার ছিল, সেরকম বিশ্বাস রাখতে হবে। আর সেই বিশ্বাস বলেই আমি এইসব কঠিন কাজ সমর্থ হয়েছি, মানে কঠিন কাজ করতে পেরেছি। তোমরা প্রত্যেকেই নিজের উপর এই বিশ্বাস রাখো যে অনন্ত শক্তি তোমাদের সকলের মধ্যে রয়েছে।